সে যে কেন এলে না, কিছু ভালো লাগে না এবার। তুমি আইছো হপ
দেখবি কি কও এটা?
এতক্ষণ একটা আইসক্রিম আছে, আইসক্রিমটা পর্যন্ত
তো বইনে যেতে নাইতা তুমি বলো তা। হুম,
এত আও লও, তোমার লই আমি যে কি করবো সেটা মাস্কটা পরে লই। বো বো
কে তোমার তো শরম করে?
না,
মাছ এনে বউ কই?
আরে বন্য জায়গাও নাই।
চলো একটু আড়ালে লম, ওই আব্বা দেখলে একসে শেষবে।
কালকে তো অনেক ঝড় হয়েছে, যাইতে আম টুম পড়ছে নাই। এ কিটা কি? ও পাইস কিটা? আপু ওই আপু ওই পোলাটা কি করে? আপুর যে বলাই গিয়ে নিত।
বাবা, শুক্রবার দিন নামাজের পর খাওয়া দাওয়ার পর এই কি
তুমি কিছু জানো? আপু একটা পোলার গান প্রেম করে ওই আম গাছ তলায়।
কোনা নেই কেবার দিয়ে আমি ভাত টাত খাওয়াইয়ে দিকে দেখলাম বিছনে শুইয়ে রয়েছে ফ্যান সারিয়া।
না না গেছে, মুই আম থই আনছি।
হ্যাঁ কয় কোনা কোনা নে দেখিছো?
আমি গেলাম ওই আম তলা।
কয় কি হয়?
না, তুমি যখন যাবাই গে আমার মনটা তো মানে না।
আব্বা দেখলে মোরে বাংদা ফিরে মুই যাই
লকডাউন।
মধ্যে পেল
আচ্ছা যাও,
যাই, আব্বা দেখলে একসে মোরে ফিরে একসে ফিরে যাই।
আচ্ছা আবার আইও।
দাঁড়াও, আলাইসালাম, তুমি কমে যাইলা?
বললাম না কিন্তু আমি আইসি তো ওদিক দেখে।
আমার মাইয়েরে দেখছো এখানে?
হ্যাঁ
আমার মাইকে দেখছো এখানে?
না, এত দেয়নি
তো বলে কোন ফোলার লাগে দেখলাম এখানে, বলে কথা কয় বলে।
কইতে না তো কমের পোলাপান কইতে না না।
তুমি কিছু জানোই না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি।
আরে আল্লাহ, ওই দিয়ে আব্বা দেখছে মনে হয়।
এই হনো, তুমি তুমি খেলি ঘরে রান্দা বাড়িয়া খাওয়ানো থাকতো না, এই যে মাইয়ে কমনে কমনে যায় এ খবর আছে? হ্যাঁ, মাইয়ে যে কথাবার্তা কমনে কি কয়া খবর আছে তোমার দ্বারে কোনো?
মাইয়ে মাইয়ে তো
হ্যাঁ, আজ থেকে মোবাইল বন্ধ ঘরের, আমার ঘরে কোনো মোবাইল চলবে না।
মোবাইলে কথা কয় মাইয়ে, হ্যাঁ কেটে ধরি দেখে এই তো ঠিকই আছে তাই।
আমার টাকা পয়সা সব কিছু আমি বন্ধ করে দেবো আজকের থেকে। আমার হ্যাঁ, এখানে ফিলিংস ওখানে ফিলিংস, আরে কয় কি মানুষে এই আমার কাছে বিচার দেয়।
করলে করবে হাতে দিলে এখন কি করবেন? মা কি চাইয়ে থাকবে?
মায়া চাই তোমার ঘরে দায়িত্ব কার? দায়িত্ব তো মায়ের, মায়ের চেক দিয়ে রাখার।
হ্যাঁ, মই দিয়ে কত দূর হ্যাঁ।
আজকের থেকে আমি গেলাম, আজকে থেকে সব ঘরের আমি বন্ধ করে দেবো আজকের থেকে, মোবাইল টাকা পয়সা সব।